কলকাতা তিরিশ নম্বর ওয়ার্ডে হয়ে গেল তৃণমূলের জাতীয়তাবাদী মিছিল। মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে শনিবার ও রবিবার সারা বাংলা জুড়ে মিছিল করেছে তৃণমূল কংগ্রেস। তিরিশে নভেম্বর ওয়ার্ডে তেমনই এক বিশাল মিছিলের আয়োজন করেছিল তৃণমূল কংগ্রেস। কোনো দলীয় পতাকা ছাড়া শুধু জাতীয় পতাকা নিয়ে তারা এই মিছিল করেন। সেই মিছিলে উপস্থিত ছিলেন পৌরমাতা পাপিয়া ঘোষ, যুবনেতা অমিত শর্মা, তৃণমূল নেতা অসিত সরকার সহ বহু তৃণমূল কর্মী। অসিত সরকার বললেন, রাজনীতির ঊর্ধ্বে উঠে দেশের বীর সেনাবাহিনীকে শ্রদ্ধা জানানোর জন্যই তাদের এই মিছিল। তারা মনে করে রাজনীতি আলাদা আলাদা হতে পারে, কিন্তু দেশ যখন বিপদে পড়বে তখন সকলেই এক হয়ে দেশের লড়াইয়ে থাকবে। পাকিস্তানপন্থী জঙ্গিদের হাতে নিরীহ ছাব্বিশ জন মানুষের প্রাণ গেছে। ভারতীয় সেনারা বীরের মতো তার জবাব দিয়েছে, তাই তারা সমস্ত ভারতীয় সেনাদের কুর্নিশ জানাচ্ছে। পৌরমাতা পাপিয়া ঘোষ বললেন, দল আলাদা হতে পারে, কিন্তু দেশ সবার আগে। বীর ভারতীয় সেনারা সীমানা পাহারা দেয় বলেই আমরা শান্তিতে ঘুমোতে পারছি। সেই বীর সেনাদের আমরা শ্রদ্ধা জানাচ্ছি।
আমাদের আজকের কর্মসূচি বীর সৈনিকদের তাদের বীরত্বের যে কাহিনী, সে বীরত্বের জন্য আজকে আমরা সকলে মিলে একটা মিছিল করছি। তার একটাই কারণ যে সৈনিকরা আমাদের সারা বছর নিরাপত্তা দেয়, যাদের যাদের কারণে আমরা নিশ্চিন্তে দুবেলা ঘুমোতে পারি, সেই সৈনিকদের বীরত্বের জন্য আজকে আমাদের এই মিছিল। কারণ সবার প্রথমে আমরা মানুষ, সত্য একটা কথা আছে, সবার ওপরে আমরা জাতি ধর্ম নির্বিশেষে বা কোনো রাজনৈতিক দল নয়, আমরা মানুষ, আমরা ভারতবাসী। আমাদের সার্বভৌমত্বকে যারা রক্ষা করে তাদেরকে সম্মান জানানো বা তাদের পাশে থাকা ভারতবাসী হিসাবে আমাদের কর্তব্য। তাই আমরা তাদেরকে তাদের পাশে থাকার জন্য, তাদের মনোবল বাড়ানোর জন্য এইভাবে আমরা সকলে মিলে একজোট হয়ে একটা মিছিলের আয়োজন করেছি।
মানে পেহেলগাঁওতে অত্যাচার হয়েছিল, ইন্ডিয়ান সোলজার যেভাবে করেছে দলের নির্দেশে, কি বলবে আজকে এই
আজকে ভারতবর্ষে যে পাকিস্তান একটা পহেলগাঁওতে একটা অঘটন ঘটিয়েছিল, আমাদের ছাব্বিশ জন নিহত হয়, তার পরাক্রম দেখাতে ভারত সরকারের পক্ষ থেকে বা আমাদের সেনারা যে পরাক্রম দেখিয়েছে, এই পরাক্রমকে আমরা কুর্নিশ জানাই। আমরা জানাই ওদের আন্তরিক অভিনন্দন, তারা আছে বলে আজকে আমরা শান্তিতে ঘুমাতে পারি। আমরা চাই আমাদের সেনা আরও এ থাকুক, যাতে আমরা নিশ্চিন্তে থাকি এবং সারা বিশ্বে আমাদের সেনা প্রথম সারিতে থাকুক, যাতে সারা বিশ্ব আমাদের ভয় পায়, ভারত যাতে শাসন করে সারা বিশ্বকে।
নির্দেশে আজকে যেভাবে পালন করা হচ্ছে, ওয়ার্ডে ওয়ার্ডে র্যালি করা হচ্ছে, কি বলবে আজকে?
বাংলার জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে গতকাল এবং আজ সারা বাংলা জুড়ে বিভিন্ন ওয়ার্ডে ভারতবর্ষের বীর সৈনিকদের উদ্দেশ্যে শ্রদ্ধা নিবেদন এবং তাদের প্রতি সম্মান জ্ঞাপন করার জন্য আমরা আজকে এই মিছিল করছি। গত বাইশে এপ্রিল পাকিস্তানি জঙ্গিরা যেভাবে ভারতীয় পর্যটকদের নিহত করেছে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে সিঁদুর অপারেশন সহ ভারতীয় সৈন্যবাহিনীর সমস্ত পদক্ষেপকে আমরা দলমত নির্বিশেষে সমস্ত সাধারণ মানুষকে নিয়ে আজকে পতাকা ছাড়া আমরা রাস্তায় নেমেছি এবং আমরা বীর শহীদদের শ্রদ্ধা জানিয়ে, তাদের পরিবারের প্রতি আমরা সমবেদনা জানিয়ে আমরা আজকে এই মিছিল করছি এবং একটা বার্তা দিতে চাই যে আমরা সমস্ত ভারতবাসী এক, আমরা ঐক্যবদ্ধ, আমাদের শক্তি অটুট।